বন্ধুরা, আপনারা কি জানেন কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2026 নিলামের আগে একসাথে 7 জন ক্রিকেটারকে রিলিজ করে দেবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই সম্ভাব্য 7 জন প্লেয়ারের নাম যাদেরকে হয়তো কেকেআর ছেড়ে দিতে পারে। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সাউথ আফ্রিকার wicket keeper batter Quinton de Kock IPL 2025-এ খুবই খারাপ পারফর্ম করেছেন। পুরো সিজনে মাত্র একটি 50 করেছিলেন। এত বড় নাম হওয়া সত্ত্বেও যদি পারফরমেন্স এমন হয় তাহলে 2026 নিলামের আগে কেকেআর হয়তো তাকে ছেড়ে দিতে পারে। 23 কোটি 75 লাখ টাকা দিয়ে কেকেআর ভেঙ্কটেশ আইয়ারকে নিয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে তার পারফরমেন্স ছিল একেবারে হতাশাজনক। এত বড় দামে যখন রিটার্ন না আসে তখন ম্যানেজমেন্ট এই ধরনের প্লেয়ারকে ছেড়ে দিয়ে কম দামে আবার নিতে চেষ্টা করে। তাই ভেঙ্কটেশকে হয়তো রিলিজ করবে, আবার পরে মিনি নিলামে কম টাকায় আবার তাকে দলে নিয়েও নেবে। 6 কোটির বেশি দামে কেনা হলেও চোটের জন্য খুব একটা খেলতে পারেননি। প্রায় প্রতিটা সিজনেই তার ইনজুরির সমস্যা থাকে। তাই কেকেআর হয়তো ঝুঁকি না নিয়ে এবার অন্য কোনো নির্ভরযোগ্য ফাস্ট বোলারের দিকে এবার নজর দিতে পারে। মায়াঙ্ক মার্কান্ডেকে নেওয়া হলেও তাকে একটা ম্যাচও খেলানো হয়নি। স্পিন ডিপার্টমেন্টে কেকেআরের ভরসা ছিল বরুণ আর নারিন, তাই মার্কান্ডেকে রিলিজ করার সম্ভাবনা এবার খুব বেশি। অস্ট্রেলিয়ার এই পেসারকে অনেক আশা নিয়ে কেনা হলেও 2025 সালে তিনি একেবারেই ব্যর্থ ছিলেন। উইকেট তোলার বদলে বেশি রানই দিয়ে গেছেন। তাই কেকেআর হয়তো এবার নতুন কোনো বিদেশি ফাস্ট বোলারের দিকে নজর দেবে। উমরান মালিকের রিপ্লেসমেন্ট হিসেবে তাকে দলে নেওয়া হয়েছিল। কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পেলেও তিনি আর নজর কাড়তে পারেননি। উমরান ফিরলেই সাকারিয়ার জায়গা আর দলে থাকবে না, তাই তাকেও এবার রিলিজ করা হতে পারে। আফগানিস্তানের এই ব্যাটার মাঝে মাঝে ফ্ল্যাশ দেখালেও ধারাবাহিকতা তার ব্যাটিংয়ে আসেনি। এবার এশিয়া কাপ তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো খেললে হয়তো কেকেআর দলে থাকবে, আর ব্যর্থ হলে হয়তো কেকেআর তাকে ছেড়ে দেবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতে কাকে অবশ্যই কেকেআরের ধরে রাখা উচিত আর কাকে ছেড়ে দিলেও সমস্যা নেই? নিচে কমেন্ট করে অবশ্যই সেই খেলোয়াড়ের নাম জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।